নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একদমই একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে সিলভার কাপ মাছ, যেটা অনেক দিন আমি খাই না, সেটাই আজকে রান্না করব। তো এখানে দেখো আমি মাছটা ভালোভাবে ধুয়ে আগে তারপরে নুন হলুদ মাখিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভাজা করে নেব। তো সিলভার কাপ মাছ তোমরা কারা কারা খেতে ভালোবাসো? হ্যাঁ, এটা যখন একদমই জ্যান্ত থাকে তখন যদি এটা ঝোল করা যায় খুবই ভালো লাগে। আর যেহেতু মাছটা ফ্রিজে আমার ছিল, তো সেই কারণে আমি এটাকে আজকে ঝাল বানাবো। তো দেখো মাছগুলো সুন্দরভাবে একদমই আমি দু ভাজা করে নিয়েছি, আর একটাই মাথা ছিল সেটাকেও ভালো করে ভাজা করে নিলাম, তুলে রেখে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু ফোড়ন, যেটা হচ্ছে তেলের মধ্যে, তেলটা আমি চেঞ্জ করব না, মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হচ্ছে জিরে, সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি এটা ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এর মধ্যে একটা আলু আমি কেটেছি, সেটাই এর মধ্যে আমি দিয়ে ভাজা ভাজা করে নেব। তো চলো আজকের এই ছোট্ট একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, তো শরীরটা খুব একটা ভালো নেই, এখনও ভয়েস দিচ্ছি সেটাও কষ্ট হচ্ছে, কিন্তু ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করি। তো এখানে দেখো আমি ভালোভাবে সব কিছু সবজি ভেজে নিয়েছি। সবজি বলতে শুধু আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কাই, আর দিয়ে দিলাম হচ্ছে সর্ষে বাটা। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। দেওয়ার পরে মাছটা ফুটিয়ে নিয়ে দিয়ে নামিয়ে নেব। তো চলো আজকের তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই একটু ভালো থেকো, সাবধানে থেকো। এখন ওয়েদারের জন্য সবার বাড়িতেই শরীর খারাপ, বাচ্চা থেকে বয়স থেকে বয়স্ক মানুষদের তো হচ্ছেই, আর বাচ্চা বড় সবাইকেই হচ্ছে। তো এই দেখো আমার মানে কথা বলতে বলতে না হাঁপিয়ে পড়ছি। তো চলো এর মধ্যে দেখো ঝোলটা ফুটে গেল, আর দিয়ে দেবো এবারে মাছগুলো। জানো তো আগে না আমার সিলভার কাপ মাছ খেতে খুবই ভালো লাগতো, কিন্তু এখন আমি পাই না খুব একটা। তো সেই জন্য অনেক দিন পরে পেয়েছিলাম, কিন্তু ওই যে অনেক কিছু থাকার কারণে মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য আর ঝোল করলে ভালো লাগবে না, তো সেই এই কারণে আমি একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে নিলাম। তাহলে চলো আমার একদমই রেডি হয়ে গেছে সিলভার কাপ মাছের সর্ষে ঝাল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আশা করি আসতে পারবো সুস্থ হয়ে গেলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে লাইক।